বারবার মনে হয় স্বপ্নের শেষ সিনটা যদি সত্য সত্যি বাস্তবে হয় তাহলে করব মানে কি খালি শেষ সিন শেষ করো কি ছিল তোমার বাইকে তোমারে গরু কাটা সাকো দি দৌড়াইছিল

তাই এখন বাস্তবেও কিন্তু মোরা এই স্বপ্নের জায়গায় বই দিয়েছি ভাবতে আসছিলাম যে মুই কি এখনো স্বপ্ন দেখতে আছি তাহলে একটা সিমটি দাও দি আপনি খুব ফাইন করে কথা হ্যাঁ আপনার কথা শুনতে আমার তো বালাই লাগে কথা যদি সত্য হয় এটা রিকোয়েস্ট করি তুমি আমার তুমি করে কও আচ্ছা ঠিক আছে তুমি করে বলামু আম তুমি আরে যেসব কথা কইতে চাইছিলা এসব কথা কও কি কথা তো মেলাই কইতে চাই ফুরু কিন্তু বারবার মনে হয় স্বপ্নের শেষ সিনটা যদি সত্য সত্যি বাস্তবে হয় তাহলে করব মানে কি খালি শেষ সিন শেষ সিন করো কি কি ছিল তোমার বাইকে তোমারে গরু কাটা সাকুদি দৌড়াইছিলুনি কি হলো নুরু ভাই ডরাইছ না ডরেন কি আছে কে ডর কারে ডরাম কও কারে ডরাম কও তুমি কি জানতেছ কও দেলের মধ্যে যত কথা আছে যত কথা বেগ তোমারে কও কও তুমি কি জানতেছ কও এ এ বাড়ির উপরে কেউ আইছিল নাকি কি দাশবি ওই নুরুটুরু কে বৈছিল নাকি কই দেখিনি তো তোর বউ তো একাই বাইরে হে গেল আমি তো ভাবিছি তক কই গেল এই বাড়ির ওসব আজেবাজে লোকদের নজর পড়িছে আমার সুখ কেও সহ্য করতে পারতেছেন এখন আমি করে খুশি যাব তারে খুশিবে যা লাগবে কি চুপ মেরে বসে থাক গেসে আশেপাশে কোন জায়গায় চলে আসবিনি হ্যাঁ একটা মানুষ সব সময় বাড়ির মধ্যে একা একা বসে থাকবে ভালো লাগে কবি আচ্ছা তোমাকে হন সুন্দর মাই এগুলো কি হয়েছে কবি হ্যাঁ তোমাকে কপালে জোটে খালি একটা করে বুড়া না ওই গহরের কথা কইলাম ভালোবাসলাম মুই আর বিয়া করলো আর একটা বুড়া খাটা শুটকা দেখো নুরু ভাই তুমি কিন্তু আর বেটারে বুড়া কই গালি দিছো আমি কিন্তু ওই বুড়ার প্রেমেই হরছিলাম ওইছো ওইছো তো তোমার একটা কথা কই কিছু মনে করিও না তুমি দেখতে যে একটা সুন্দরী হও

একদিন এই কথা কইয়ে দেই আর তুমি মোর না আহ হন আজ যেটু কইছি এটু শোনা শোনা করে বুকের মধ্যে গুজাই দেওয়া হোক বাড়ি যাও তোমার বুড়া স্বামী অস্থির রয়ে গেছে আর আমি স্বপ্নের শেষ সিন ঘটার আগে এনকে যাও বাড়ি যাও কথা কিন্তু ফলটাই হালাইলা আচ্ছা ঠিক আছে আইস কাও নাই কিন্তু বেশ পার ঘটনা একদিন তোমারে কউনে লাগবে এ আমি কইয়া রাখলাম মইতো কণী লৈ গৈ এক পাই খাৰাক খালি কয় দিন যাই দও তোমাৰ আগে বান্দা মাৰিয় লৈ ফুল ববি যাই